গরুর আগা পাছা সমান দেখতে হইব, গরুর দাঁড়া দেখতে হইব, যে দাঁড়াটা চড়া না চাপিল, তাহলে গরু কিনে জিতবো কাস্টমারে।
হ্যাঁ দর্শক, আমরা এখন আছি ঢাকা দোহারের বিখ্যাত জয়পাড়া গরু ছাগলের হাটে। কুরবানির গরু কিন্তু এখন থেকেই বেচাকেনা শুরু হয়ে গেছে এখানে। আর এখানে দেখলাম দামও তুলনামূলক কম। আপনারা যারা কোরবানির জন্য গরু কিনবেন বা ব্যবসার জন্য গরু কিনবেন তারা এখানে আইসা আপনারা কিন্তু এই গরু ছাগলগুলো কিনতে পারবেন। প্রচুর প্রচুর গরু ছাগল সমস্ত কিছু আছে এখানে, অভাব নাই। চলুন আপনাদেরকে কিছু গরুর দাম দর জানাই। এগুলো তো আসলে কোরবানি হবে না, এগুলো আপনারা আগামী বছর আর কি কোরবানি দিতে পারবেন সেই সাইজের গরুগুলা। আর এদিকে কিছু গরু আছে, এগুলোও কিন্তু আপনারা কিনতে পারেন। বড় ছোট সকল প্রকারের গরুই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জিয়ারত হোসেন।
জিয়ারত হোসেন। আজকে কতগুলো আনছেন গরু?
আজকে 5টা করে আনছি ভাই।
5টা গরু।
কোন পাঁচটা ভাই, কোন পাঁচটা?
আমাদের একটু গরুগুলো একটু দেখান।
জি, একটা, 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 একটা।
মানে এখানে যতগুলো গরুই আছে সব আপনার?
জি দেখেন,
সবগুলো গরুই তো মোটা তাজা, অনেক অনেক মোটা তাজা।
কুরবানি যোগিতা গরু,
এগুলো কোরবানির জন্য না?
কুরবানি জন্য। এখন কেউ আছে দেখেন পালার জন্য নেয়, এক মাস পালে বা 15 দিন রাখে, রাখার পরে নিজে কুরবানি দেয় বা কি বেচে, এই জন্য না, এই জন্য কুরবানি যোগিতা আনার জন্য, বুঝছেন তো।
হুম হুম। মুরব্বি মুরব্বি। এই যে হাটটা, এই যে হাটে নিয়ে আসছেন, এই হাটটার নাম কি?
এই হাটটা জয়পাড়া দেবীনগর হাট, দেবীনগর হাট।
দেবীনগর হাট। আপনি কি প্রতি হাটেই বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে, দৈনিক সপ্তাহে আসি এবং সপ্তাহে 3-4 হাট হয়। আমার বাসায় গরু থাকে, বাসা থেকে বেচি, এমনকি আবার গরু জবকে বাড়ি নিয়ে অর্ডার দিই, মাংস লাগলে এরকম অর্ডার দিই, বা যার যখন প্রয়োজন হয়, আমার যে অল টাইম আমার বাসায় গরু পাইব।
হুম হুম হুম। কুরবানি তো আর বেশি দিন নাই, আর আছে মাত্র একটা মাস, মানে ধরা চলে যে গরুর বেচা কেনা যে একটা মাসটাই দম যাইব আর কি।
হ্যাঁ, যে কোন টাইমে জায়গা আমার বাসায় গরু পাইব, যে কোন টাইমে
তারপর অ্যাড্রেস কি, কিভাবে আপনারা সাথে যোগাযোগ করবেন?
আমার নাম্বার ফোন দিলেই পাবে,
নাম্বারটা বলে দেন।
01768276992।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে আসলে মানে গরু কিনে ঠকে, আসলে কোন জিনিসটা খেয়াল করলে গরু কিনে ঠকবে না, একটু আপনি যদি গরুর দেখায় যদি বলতেন।
হ্যাঁ, গরুর আগা পাছা সমান দেখতে হইব, গরুর দাঁড়া দেখতে হইব, যে দাঁড়াটা চড়া না চাপিল, তাহলে গরু কিনে জিতবো কাস্টমারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া দেখতে হইব, আর পিছে রান দেখতে হইব।
রান দেখতে হবে।
হ্যাঁ, রান দেখতে হইব, বুঝছেন? তাহলে গরু কিনে জিতবো ইনশাল্লাহ।
বর্তমানে গরুর দাম কেমন যাইতেছে?
এখন বর্তমানে একটু কম।
বর্তমানে একটু কম।
হ্যাঁ, এখন কম, বর্তমানে এখন কম।
আপনার এখানে যেই কয়টা গরু আছে সবচেয়ে দামি গরু কোনটা একটু দেখাবেন?
দামি গরু যে কালারটা, এই যে আরেকটা, এইটা, হ্যাঁ এইটা, এর দাম হচ্ছে 155,
এটা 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 দাম কত যাইতেছেন? এটা যদি কেজি হিসাবে ধরি মানে কত মন হইতে পারে?
5 মণ 10 হবে।
5 মণ 10-এর। এটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ 155।
155। এটা দাম চাইতেছেন, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, দাম করে নিতে পারবো, দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই জয়পাড়ার গরু হাটে তো দেখলেন গরুগুলা, অল্প পরিমাণে গরু আছে এখানে। ওই সাইড দিয়ে কিন্তু অনেক গরু আছে। এই জয়পাড়া কিন্তু এটা বিখ্যাত একটা হাট, এখানে আসলে আপনারা গরু কিনতে পারবেন। যারা কুরবানির 1-1.5 মাস আগে একটা গরু কিনতে চান তারা কিন্তু এখনই সময় অল্প দামে কিনতে পারবেন গরু। এই ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে ব্যাপারীর সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কি যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে, নাম্বার কল দিলে বেশ পাবো।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা কল দিলেও পাইবেন এবং ভিডিও কলে গরু দেখতে চাইলে গরু দেখতে পারবেন। আর যদি চান যে এখানে ঠিকানায় এসে গরু কিনবেন, দেখে শুনে কিনতে পারবেন।
নাম্বারে ফোন দিলে ঠিকানা বলে দিব, আমার বাড়ি বাসার কথা।
এই গরুগুলো আপনারা মূলত কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো সব যশোর থেকে,
যশোর থেকে না?
যশোর সংগ্রহ।
ঠিক আছে দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুরবানির জন্য যারা গরু কিনবেন দেখে শুনে বুঝে গরু কিনবেন।